শুধু ডাক না, বাচ্চাও কিন্তু আছে, খুব সুন্দর একটা বাচ্চা। এই যে দেখেন বাচ্চা চিচি করতেছে, এত মাইরটা দিতেছে রে ভাই, আমার কড়া মাইর দিতেছে।
ওই দেন ডিম জমে গেছে।
ডিম জমে গেছে বন্ধুরা। ডিমের বয়সটা কয়দিন চলতেছে?
চার দিন
চার দিন। আরে আরে বাবা রে বাবা, ভাই এই রানিং জোড়া কেমন দাম চাচ্ছেন? বিসমিল্লাহ। ওরে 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 সরে সরে সরে।
দেখেন দেখেন দেখছেন?
কেন বন্ধুরা লেচিং গুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বন্ধুরা, ব্ল্যাকলেস কালার মধ্যে শাড়িং কবুতর, কোয়ালিটি ভালো, এই কারণে দাম আরো কম, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর জেট। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকে নতুন আরেকটি ধামাকা ভিডিও নিয়ে চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি জনাব শরীফ ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আছেন, কেমন দিনকালগুলো ভালো যাইতেছে?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভালো আছেন ভাই আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ যে সুখে রাখে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বন্ধুরা, বর্তমানে শীতকাল চলতেছে, সবাই সবার কবুতরকে আগের থেকে বেশি টেক কেয়ার করার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, যত্ন করতে হবে
আর যদি ভালো মানে টেক কেয়ার করতে পারেন, এই শীতে একটা বাচ্চাও একটা ডিম আপনার নষ্ট হবে না।
অবশ্যই।
গরমের তুলনায় শীতের সময় ডিম বাচ্চা ভালো করে। যাই হোক বন্ধুরা, আজকে কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কবুতর আছে, দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, সকালবেলা খাবার দেওয়া হয়েছে মাশাল্লাহ। আজকে আবার জর্না কালার শার্টিং আছে, ফোম কালার শার্টিং আছে, আজকে আবার বাচ্চা কুকা আছে, বাচ্চা ছাড়াও কুকা আছে, আবার এই ধরনের কিছু কবুতর সেলও করা আছে, এগুলো সেলও করা আছে।
আছে বাচ্চা সহ কোকা আছে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক বড় ভাই, আসা লোকেশন, ঠিকানা, ফোন নাম্বারটা।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা হলো ভান্ডারা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা আচ্ছা,
আর কে যদি হবে না আসতে পারেন, আপনারা দূরে থেকে আসলে বলবেন কোনাবাড়ি গাজীপুর।
জি জি জি,
তো আমি আমার ফোন নম্বর থাকবে, ফোন দিলে আমি রিসিভ করতে পারবো। নম্বর হলো zero one nine six seven three double four zero double two. এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই আছে।
সবই খোলা আছে।
হ্যাঁ
যারা প্রবাসী ভাইরা আছেন টেনশনের কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
টাকা পাঠাবেন, ঠিকানা পাঠাবেন, কবুতর চলে যাবে।
আর একটা কথা কি ভাই, অনেকে বলে যে ভাই টাকা মার যায়। আপনারা মনে করেন জ্ঞানী মানুষ, আপনারা যদি ফলো করবেন যে আপনারা কোন চ্যানেলতে ভিডিও দেখতেছেন।
হ্যাঁ,
অনেকে নিজে নিজে ভিডিও করে ছেড়ে দেয়, দেখা যায় কি ওরে ফাট পেতে রাখে। আপনার কবিতার দাম থাকবে মার্কেটে পাঁচ হাজার টাকা, ওই কবিতা দিব পঁচিশশো টাকা। আরেকজনে যে হুজুর, মানে হুজুর ছবি দিয়ে এই কামটা করে।
আপনারা ব্যক্তিগত চ্যানেল থেকে কবুতর নেবেন কিনা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কথা হলো, ব্যক্তিগত কোনো চ্যানেল থেকে যদি কবুতর নিতে চান, তার বিচার আপনি কার কাছে দিবেন?
হ্যাঁ
সে যদি আপনাকে ব্লক মেরে দেয় নিজের চ্যানেল থেকে কবুতর নেওয়ার ফলে, আপনি তার বিচারটা কার কাছে দিবেন? আর আমি Shafiq vai ভিডিও করতেছি আজকে ইউটিউব জগতে চার বছর প্লাস,
হ্যাঁ,
প্রতিটা খামারে আমি ভিডিওগুলো করে থাকি। আমার চ্যানেল বা আমি নিজে হারিয়ে যাওয়ার লোক না। এখন আমার কোনো খামারে যদি আপনার সাথে কোনো ঝামেলা করে, সেটা কিন্তু আমার সাথে আপনি শেয়ার করবেন, আমি কিন্তু এটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবো।
প্রতারণা করে, ঝামেলা করে অবশ্যই,
কিন্তু যার পার্সোনাল চ্যানেল আছে তার বিচারটা কার কাছে দিবেন?
এর এই কথা।
কথা আরেকটা আমি যেটা বলতে চাচ্ছি ভাই, একটা হুজুরের কথা বলছে, উনি উনাকে বাংলাদেশের কেউ চিনে না, ওনাকে কেউ খুঁজে বের করতে পারে না, কোনো গোয়েন্দা সংস্থা নাই যে ওনার ঠিকানা পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার কয় একবার কয় কোয়েল বিশ্ব রোড, একবার কয় চিটাগাং বিশ্ব রোড,
হ্যাঁ, উনি কি করে, প্রথমত বাচ্চা সহকারে কবুতর, যে পেয়ারটা তিন হাজার টাকা আমরা যেন একটা প্রাইস, সর্বনিম্ন পঁচিশশো টাকা, এর নিচে হবেই না।
বাচ্চা সব, হ্যাঁ বাচ্চা সব সব
এই পেয়ারটা সে দিয়ে দিবে হাজার বারোশো টাকা।
বারোশো টাকা
আপনার আমার মতো যারা লুবি মানুষ আছি তারা কি করি, আরে বারোশো টাকা তো পেয়ে ফেলাইছি বাচ্চা সহকারে, টাকাটা মাইরা দিয়ে কি করেন, আর খবর নাই।
বাচ্চা সব কবিতর।
আবার উনি কিন্তু ডাইরেক্টলি আপনার অফলাইনে কথা বলবে না, ডাইরেক্ট ফোন দিলে বলবে বা এই নাম্বার ইমো করা আছে, আপনি ডাইরেক্ট ইমোতে ফোন দেন।
ইমোতে হোয়াটসঅ্যাপে ইমোতে ফোন দেন, ইমোতে ফোন দেন।
কারণ কি, ইমোতে ফোন দিলে লোকেশনটা ট্র্যাক হয় না, যার কারণে উনি ইমোতে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমরা যারা কষ্টে টাকা কামাই, আমরা চাই এই টাকাগুলো যেন আমাদের বিফলে না যায়, ঠিক আছে? আমরা যাচাই বাছাই করে কবুতর নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই সতর্ক থাকবো। আসসালামু আলাইকুম। চলেন কবুতরগুলো দেখাই, যা যেটা ভালো লাগে নির্ভয়ে নিশ্চিন্তায় এখান থেকে কবুতর নিতে পারবেন। আজকে ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর দিয়া। শরীফ ভাই, নর্তদি সেই টাকাটা কি গো ভাই, মাশাআল্লাহ, সম্পূর্ণ কি রানিং, ডিম বাচ্চা করানো, ঠোঁটে একদম ছোট ঠোঁট বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা একদম বুট ঠোঁট,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই। আর ঠোঁট দেখছি না, ঠোঁট একেবারে। হ্যাঁ, আর কোনো আর দেখা যায় মিক্স মান নাই কোনো এক ফোঁটাও।
একদম টোটাল ফ্রেশ না?
হ্যাঁ, নর্মালি দুটোটাই দেখেন।
আচ্ছা, এটা লেচিং কি ঠিক আছে? দেখুন, এক হাতে আসলে লেচিং দেখানো যায় না, তাও দেখায় দেয়।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, লেচিংগুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এই রানিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
প্রথম কিন্তু দেখাই দিয়েছি ভিডিওর।
এর দাম চাইছি তিন হাজার টাকা।
দাম চাচ্ছেন তিন হাজার টাকা, একটু ছোটো মোটো করে দেন না ভাই,
আচ্ছা আঠাইশশো করে দেন।
আড়াইশো করে দিবেন।
হ্যাঁ দেন, আজকে প্রথম ভিডিও পঁচিশশো টাকা দেন।
একদম কত? ব্ল্যাকলেস কালার মধ্যে শাড়িং কবুতর, ফুললি রানিং, খুবই সুন্দর একটা পেয়ার। যে সকল ভাই বন্ধুরা নেবেন এই জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে, একদম এক রেট পঁচিশশো টাকা থাকবে। এই বড় ভাই, ক্যামেরার মধ্যে মারবো ভাই, ক্যামেরাতে ভিডিও করতেছি, কে মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, কুকা দেখাই গেছি, বাসিরাজ কুকা। ইয়ার পর একটা বাচ্চাও আছে, খুব সুন্দর না ভাই?
হ্যাঁ
বাচ্চাটা বেশি সুন্দর লাগতাছে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধু, প্রচুর পরিমাণে ডাকে। যারা অরিজিনালি বাসিরাজ কুকাগুলো নিতে চাচ্ছেন তারা সেই খুবই সুন্দর পেয়ারটা নিতে পারবেন, ডাক একশো একশো।
একশো একশো ভাই।
এবং শুধু ডাক না, বাচ্চাও কিন্তু আছে, খুব সুন্দর একটা বাচ্চা। এই যে দেখেন বাচ্চা চিচি করতেছে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
বাচ্চাটা একদম জিরো ফেদার না, এই যে দেখাই যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা, নর্মালি দুইটা ডাকে খুবই সুন্দর।
হ্যাঁ, জিরো ফেদার নর্মালি দুটো রাখে ভাই।
যে সকল ভাই বন্ধুরা নেবেন এই সৌন্দর্যময় পেয়ারটা, একশো একশো ডাক, কুকা কবুতর জোড়াটা বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা। একটু ছোটো মোটো করে দেওয়া যায় ভাইয়া, আজকে লেগে থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আজকে হলে পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ
আজকে এই ফ্যামিলিটা নিতে পারবো মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আমরা মাশাআল্লাহ এইখানে দেখাবো খুবই সুন্দর এক জোড়া জেট মুখী না ভাই, এটা চকলেট কালারের মধ্যে বলে না, এটা সম্পূর্ণ রানিং রানিং কবুতর, ডিম বাচ্চা করানো, যেটা ধরলাম সব এটা মাদিটা, আর হাড়িটা হচ্ছে নর না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং ভাই। হ্যাঁ মাদি। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন নটটা, এই যে দেখেন, এই যে দেখেন বড় সাইজের মধ্যে চকলেট মুখী।
হ্যাঁ,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাইছে আঠারোশো টাকা।
এটা দাম চাচ্ছেন আঠারোশো টাকা। এটা দেওয়া যায় কত হলে?
হ্যাঁ ভাই, একদম পড়বো পনেরোশো টাকা।
এক নম্বর মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
যে সকল ভাই ব্রাদার এই সৌন্দর্যময় মুখী জোড়া নিতে চান নিতে পারবেন। দেখেন পেয়ারটা একদম সেম, হ্যাঁ নর্মালি খুব সুন্দর ফুল ফ্রেশ।
হ্যাঁ, কোনো মিক্স মার নাই।
যে সকল ভাই বন্ধুরা নেবেন এই রানিং জোড়া নিতে পারবেন মাত্র,
স্পিনিং করে পোলট্রি খেয়ে যায় মাঝে মাঝে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ওই হিসাবে তাহলে পনেরোশো করে দেন, তাহলে আপনি আর একশো কমায় দেন, ঠিক আছে?
হ্যাঁ, পনেরোশো করে দিছি, পনেরোশো করে দিছি তো।
কোয়ালিটি ভালো, এই কারণে দাম আরও কম, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
খুব সুন্দর জেটমুখী চকলেট কালার রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা আজকে। বড় ভাই কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, জনা শাটিং।
ঝর্ণা কালার শার্টিং কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম,
কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
রানিং দাদা ভাই। হ্যাঁ ভাই,
সামনে এটা কি চলে আসলো ভাই? নর না মাদি?
এটা মাদি
আর ডানে হাড়িটা হচ্ছে নর না, খুব সুন্দর বড় সাইজের এক জোড়া ঝর্ণা শার্টিং।
নর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
আর নর মাদি বুঝতে পাওয়া যায় না কোনটা নর কোনটা মাদি, সেম।
মানে একদম সেম সাইজ। এই জোড়া কত চাচ্ছেন?
এটা চাইতেছি দুই হাজার টাকা।
চাচ্ছেন দুই হাজার টাকা। আর দেওয়া দাম কত?
হ্যাঁ, এটা পড়বো আঠারোশো টাকা।
এটা পড় মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, রাখতে ষোলোশো টাকা।
না আরো কম দাম আছে, ষোলোশো টাকা দিয়ে দিয়েছে বন্ধুরা। খুবই সুন্দর সময়, একদম বড় সাইজের মধ্যে, হ্যাঁ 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 ফুললি রানিং জোড়া।
ভাই কোনো দামাদামি করবে না, যদি কি পছন্দ হয় বলবেন, না হলে হ্যাঁ
এই চমৎকার পিয়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, এই যে করি দেন, করি দেয় দিয়েছে বন্ধুরা, খুব সুন্দর করির মধ্যে পিয়ারটা। পিয়ারটা থাকবে আজকে মাত্র একদম এক ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। এত ডাকি কে গো ভাই কবুতর? আচ্ছা বন্ধুরা ফোম কালার শার্টিং। হ্যাঁ
হ্যাঁ,
আরে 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 ঠুট নাই বললেই চলে, একদম মডার্ন বন্ডি নেটের মতো ছোট ঠুট।
ঠোঁট নাই দেখেন না। হ্যাঁ, ফর্ম শার্টিং।
মাশাআল্লাহ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই জোড়া ফোম কালার শার্টিং কবুতর, সম্পূর্ণ তো রানিং না ভাই?
হ্যাঁ রানিং ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
আর একটা কথা কি, এরা মনে করেন দুইবার ডিম বাচ্চা করছে।
আবার কি মাত্র দুইবার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, যে নিব অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, চোখ তারপরে মার্কিন মাশাআল্লাহ খুব সুন্দর সেম, একদম মনে হয় যে ডিম আছে নিচে এরকম বসিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ডিম দিয়ে দেবো, মিটিং চলতেছে। এর দাম তো দিয়েছি বাইশশো টাকা।
দাম চাচ্ছেন দুই হাজার দুইশো টাকায় ফোম কালার শার্টিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আঠারোশো টাকা।
আর একটু স্যাক্রিফাইস করা যায়, আঠারোশো টাকা থাকবে।
হ্যাঁ আঠারোশো টাকা ভাই।
একদম কত পড়বে? আঠারোশো না, সতেরোশো করে দেন যান।
আচ্ছা, আর একটু আমি একটা করে দিয়েছি, এই ফর্ম শার্টিং আর জন্ম শার্টিং এই দুই জোড়া যে এক লগে নিব, দাম হয় আঠারোশো আর ষোলোশো, কত
হ্যাঁ আচ্ছা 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 ওকে, না না সতেরোশো আর ষোলোশো তেত্রিশশো, একদম পড়বে তিন হাজার টাকা দুই জোড়া।
কত আসে? একদম পড়বো তিন হাজার টাকা ভাই, দুই জোড়া নিলে।
সবসময় বন্ধুরা আপনারা জানেন যে শার্টিং জগতে ব্ল্যাকলেসে পড়া হয়েছে ফোম কালার শার্টিংয়ের দাম, এই কারণে এই পেয়ারের দাম থাকবে সতেরোশো টাকা, ঝর্ণা থাকবে এটা ষোলোশো টাকা, দুই পেয়ার আসে তেত্রিশশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা।
যারা একত্রে নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার টাকা দুই জোড়া।
ঘুমুর ঘুমুর করে ডাকে না ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আমরা এক জোড়া white colour pure white colour racer কবুতর দেখাইতেছি না ভাই, ডাক্তারের নটটা হাড়িটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন একটা সাইজ কি এক একটার। যাই হোক, এটা তো সম্পূর্ণ রানিং জোড়া দেখাই যায়।
হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এর দামটা দিচ্ছি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম, আর দেওয়ার দাম কত ভাইয়া?
হ্যাঁ ভাই, সাদা রেসার তো খুব কম পাওয়া যায়, তারপরেও আপনি আইছেন, আপনার খাতিরে তো কম বেশি রাখতেই হয়।
সাত। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কম না রাখলে আপনার কাছে আমি আমুকে আরও খামারি আছে না, তার কাছে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা রাখুন ভাই একদম।
পনেরোশো টাকা থাকবে একদম না বন্ধুরা।
হ্যাঁ
সত্যি মানে হোয়াইট কালার রেসারটা রেসার জগতে খুব কম পাওয়া যায়, একদম সলিড পিওর হোয়াইট দেখতেই পাচ্ছেন। চমৎকার পেয়ারটা ফুললি রানিং সাইজও মাশাল্লাহ। এই জোড়া আজকে যারা নেবে একদম সবজি কালার দামে সাদা কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়াটা। জি বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
ভাই,
কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই বাগদাদি হোমা।
বাগদাদি হুমা, আবার বাটটা হচ্ছে লালের মধ্যে।
হ্যাঁ ডিম দিয়ে দিছে ভাই।
এটা কি ডিম দিবে নাকি ভাই? ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ওই ডিম দেখাই দেন, তোমরা দেখাই দেন, ডিম জমে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেই বন্ধুরা, ডিম দেখাই দেবো না। ইরি এত মাইরটা দিতেছে রে ভাই, আমার কড়া মাইর দিতেছে।
ওই দেন ডিম জমে গেছে।
ডিম জমে গেছে বন্ধুরা। ডিমের বয়সটা কয়দিন চলতেছে?
চার দিন।
চার দিন চলতেছে, ডিম জমে গেছে মাশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একদম বড় সাইজের মধ্যে এক জোড়া লাল গিয়ারের মধ্যে বাগদাদি হুমা। বা এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই,
জোড়াটা কেমন দাম যাচ্ছেন? দেখেন নটটার কি অবস্থা, খালি ম্যার দেয়।
এর দাম হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, এর দাম চাচ্ছেন পঁচিশশো টাকা।
হ্যাঁ আজকাল লেগে কে দামাদামি না করে না করে কোনো ভাই আর ছবি ভাই চ্যানেল থেকে কে নেয় একদম পড়বে বাইশশো টাকা।
এর কি দরদাম করা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ
আসলে বন্ধুরা পাবেন না। হ্যাঁ, বাগদাদি যে সব কবুতর থাকে সেগুলো লাল গিয়ার মধ্যে এতটা হয় না।
বডি পিকনিক দেখা দেন ভাই,
আর এটার বডি ফিটনেস মার্শাল্লাহ সাইজ এক বিশাল সাইজ দেখেন। এটা কিন্তু ওই যে আমি নামাই দেবো আপনাদের সামনে, নামাই দেবো কবুতরটা, দেখেন নামাই দিলাম, দেখেন কি করে হাড়িতে চলে যাব। আর নটটা যে পাগলা নট না ভাই, নটটা একবার পাগলা না, পুরা পাগলা।
ওই হারিয়ে গেছে পাগলা।
ওই দেখেন, দেখতে পাচ্ছেন? এ হচ্ছে জাতের কবুতর বন্ধুরা, এগুলো নিলে আপনার লাভবান হবেন। খুবই সুন্দর যেমন এই চমৎকার লাল গিয়ার মধ্যে বাগদাদি ডিমে বসবে।
আমি আশা করি যে কি অন্য পাখে গেল তুমি বলবো ইনশাল্লাহ।
এই জোড়া পড়বে আজকে মাত্র দুই হাজার দুইশো টাকা থাকবে, একদম বাইশশো টাকা থাকবে।
হ্যাঁ
আরে আরে বাবা রে বাবা, মাশাল্লাহ বন্ধু সাইজ দেখছেন আপনারা? শুধু কি নর দেখলেই হবে ভাই, মাদি দেন না কে? এই যে মাদি চলে আইছে।
দেন ভাই, সেম টু সেম।
বাবা রে বাবা সাইজ গো ভাই, একদম কাঁচা হলুদের মধ্যে না ভাই।
হ্যাঁ ভাই,
এক জোড়া বোম্বাই কবুতর বিগ সাইজ, জুটি মার্কিন একদম অ্যাকুরেট।
হ্যাঁ ভাই,
ভাই এই রানিং জোড়া কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাইতেছি ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা চাওয়া দাম, দেওয়া দাম কত?
হ্যাঁ এটা পড়বো ভাই আঠারোশো টাকা একদম।
এটা পুরো মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
আরো কম দাম আছে নাকি?
আচ্ছা সতেরোশো টাকা দেন।
সতেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, খালি কিন্তু কবুতর হলেই হবে না, সকল দিকে খেয়াল রাখতে হবে কবুতরের সাইজ, কালার, গেট আপ এবং নর্মাদির মার্কিন লেভেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার মার্শাল্লাহ কোয়ালিটি। এই জোড়া আজকে নিতে পারো মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, জি মাত্র সতেরোশো টাকা।
বড় ভাই কি রেসার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, মাক্সি কালার, মাক্সি কালারের মধ্যে বন্ধুরা খুবই সুন্দর একটা কালার এবং একদম বড় সাইজের রেসার না ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন শেপগুলো দেখেন খুবই সুন্দর। হাড়িটা হচ্ছে নর, নিচেটা হচ্ছে মাদি। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম হচ্ছে আঠারোশো টাকা।
দাম চাচ্ছেন আঠারোশো টাকা। দেওয়া দাম কত?
ভাই কে দামাদামি না করলে একদম পড়বে ষোলোশো টাকা।
একদম বড় ষোলোশো টাকা। যান আজকে লেভেল করে দেন, পনেরোশো করে দেন যান।
হ্যাঁ আচ্ছা দাম দিলাম জান
হ্যাঁ, মার্কিন শেপ কালার বন্ধুরা, এদের যারা পালেন তারা তো ঠোঁট দেখলে বুঝতে পারবেন। এই জোড়া পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, জি মাত্র পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা।
কি ডিমে আছে নাকি?
হ্যাঁ ভাই, না ডিম দিয়ে দেবো।
ডিম দিয়ে দিব, যেভাবে রয়েছে মনে হয় যে ডিম আছে। হ্যাঁ, তবে ডিম দেয় না এখনো, ডিম দিবে। এটা কি নর?
হ্যাঁ
নর খালি মারবার চাই। হ্যাঁ, ঘটনা তো খারাপ দেখতাছি, এত মারবার চাই কে? এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। আরে আরে সর্বনাশ, খুব সুন্দর ডাকে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ওভার লাইটের মধ্যে।
হ্যাঁ
ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা আপনি দুই হাজার টাকা।
মাদিগুলো হাতি নিবার দেয় না, নরে মার নাই। হ্যাঁ, এটা চাচ্ছেন দুই হাজার টাকা।
হ্যাঁ
দেওয়া দাম কত ওইটা কোন আগে? দেওয়া দাম কত?
ভাই কোনো দামাদামি চলবো না ভাই, ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা থাকবে একদম, না কোনো দরদাম চলবে না।
হ্যাঁ না ভাই,
সচরাচর রেসারের মধ্যে এত বড় সাইজ পাওয়া যায় না।
না।
এক একটা সাইজ বন্ধুরা দেখেন কিং লেভেল সাইজ, হাড়ি পর্যন্ত ভরে গেছে একটা কবুতরে। ভাই যারা জোড়াটা নেবে আজকে মাত্র ষোলোশো টাকা থাকবে একদম, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ
কি যাইতেছেন ভাই?
এই বাড়িতে দেখো মা।
বাগদাদি হুমায়ুন তো ডিম পারছে রে ভাই।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, দুই জোড়া কবুতর আছে, দুই জোড়া ডিম আছে নাকি?
হ্যাঁ জমা ডিম দেবো না।
মাশাল্লাহ, জমা ডিম না। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাইতেছি বাইশশো টাকা,
দাম চাচ্ছেন বাইশশো টাকা। দেওয়া দাম কত?
এটা পড়বে আঠারোশো টাকা।
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা। এটা কি দরদাম করবেন?
না ভাই,
হ্যাঁ, মাত্র আঠারোশো না সতেরোশো?
হ্যাঁ আঠারোশো। আর ওই যে আগে দেখাইলাম যে একজন বাইশশো, মোট কত হইলো?
হ্যাঁ, চার হাজার।
যে নিব আমি ডেলিভারি চার্জ দিয়ে দেবো।
একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি করবেন।
হ্যাঁ
যারা নেবেন বন্ধুরা এই ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র আঠারোশো টাকায়, বাগদাদি বড় সাইজের কবুতর। আগে আমরা একটা জোড়া দেখাইছিলাম, দুই জোড়া চার হাজার টাকা।
ওটা দিয়েছিলাম বাইশশো টাকা।
যারা একত্রে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কি ও শরীফ ভাই ঘুমাইছেন নাকি?
না ভাই,
নর্মাদি দুইটা ডাকতে হবে বন্ধুরা, এত কাহিনী বুঝি না আমি কিছু। টাকা দিয়ে কবুতর নিবেন, কষ্টে টিয়া দিয়ে কবুতর নিবেন, ঠিক আছে? এই যে দেখেন নর্মালি দুইটা ডাকতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
খুবই সুন্দর। আমরা এখানে আরেক জোড়া বাসিরাজ কোকা দেখতে পাচ্ছি। এর আগে আমরা দেখাচ্ছি বাচ্চা সহকারে, এটা বাচ্চা ছাড়া, তবে এটা রানিং পেয়ার, খুবই সুন্দর পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি বন্ধুরা। এই পেয়ারটা প্রচুর পরিমাণ ডাকে এবং নরমাদি দুইটাই খুব সুন্দর ডাকে। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাইতেছি ভাই পঁচিশশো টাকা।
এটার দাম পড়বে পঁচিশশো টাকা, একশো টাকা কম চব্বিশশো টাকা।
হ্যাঁ চব্বিশশো টাকা।
আমার কাস্টমার লেগে আড়াইশো টাকা কম, তেইশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা যান তেইশশো যান। হ্যাঁ
নর্মাদি উভয় ডাকে খুব সুন্দর ডাকে, ফুললি রানিং জোড়া বন্ধুরা। যে সকল ভাই বন্ধুরা নেবেন মাত্র তেইশশো টাকা থাকবে জোড়াটা, মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাদি।
সাদাটা কি লুটন? লুটন কি মাদি?
হ্যাঁ
আরে কয়েকটা দিন ধরে একটা লোক আমার মাদির লেগে পাগলা হয়ে গেছে, এই আসতে এদিকে না ক্যামেরায় ভরবো।
হুম
তো যাই হোক বন্ধুরা, যাদের লুটনের মাদি লাগিয়ে নিতে পারবেন, মাদিটা সম্পূর্ণ রানিং। কত পড়বে?
মাদি দাম পড়বে আটশো টাকা,
আটশো টাকা। আর এই নটটা কত পড়বে? বাংলাচূড়া নট, নটটা পুরো আটশো টাকা।
নটা পড়বে আটশো টাকা।
জোড়াটা কত পড়বে?
আর জোড়া যে কে নেয় একদম এক হাজার টাকা।
আচ্ছা একদম এক হাজার টাকা।
হ্যাঁ
নর্মাদি যেটাই নেন, লুটনের রানিং মাদি আটশো টাকা, ওই নটটা পড়বে আটশো টাকা। যারা জোড়াটা নেবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
জি মাত্র এক হাজার টাকায় জোড়াটা। ডাক কি রে ভাই, বিঘার মনে হয় সবসময় উঠাই থাকে।
হুম
হ্যাঁ মাশাল্লাহ ভাই, এটা কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই এটা এটা দেশি লোটন ভাই।
এটা হচ্ছে দেশি লুটন।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং জোড়া নাকি?
দুইটা লোটন আছে, এগুলো দেশি লোটন, এগুলো ইন্ডিয়ান লোটন।
আচ্ছা আচ্ছা, দেশিটা কি লুটে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হাসাই লুটে কি কন?
তাহলে দেখাই দিই, সময় কম তো একটা দেখাই দিই।
এটা রানিং জোড়া না? সময় কম, তারপর একটু দেখাই দেন। দেশি লুটন মধ্যে আমরা সবসময় ইন্ডিয়ান লুটন লুটাইছি, আর আজকে দেশি লুটন ভাইজান কইতেছে লুটে খুব সুন্দর। আমি একটু দেখি কি অবস্থা। মানেন বিসমিল্লাহ। ওরে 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 সরে সরে সরে, ওরে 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 আরে ভাই দেশি লুটো তো সেই লুটা লুটে গো ভাই।
দেখেন দেখেন দেখছেন? হ্যাঁ ভাই
মাশাল্লাহ মাশাল্লাহ।
লোটন দিন না লোটে লোটন দাম।
আচ্ছা হ্যাঁ, লুটন কবুতর না লুটলে কাম হলো না তো নাকি?
হ্যাঁ
জোড়াটা দাম বলে দেন, দাম বলেন, দাম বলেন।
ভাই এটার দাম পড়বো ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ যান চোদ্দোশো করে দিলাম যান।
যান একশো টাকা কমে দেন, চোদ্দোশো, ঠিক আছে? দেশি লুটন বন্ধুরা, সাইজ মাশাল্লাহ খুবই সুন্দর। যারা জোড়াটা নেবেন সেই লুটা লুটে দেখাই দিচ্ছি, দাম একদম থাকবে চোদ্দোশো টাকা। জি মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা ইন্ডিয়ান লোটন দেখাই দিই একটু।
মাশাল্লাহ, এটা হচ্ছে ইন্ডিয়ান লুটন, পায়ের ফেদার আরো বড় বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ পয়সা কেটে দেওয়া হয়েছে তো ভাই, রানিং জোড়া ডিম বাচ্চা করা।
কেটে দেওয়া হয়েছে। এটা কি রানিং জোড়া না? ডিম বাচ্চা করছে। আচ্ছা দেশিটা তো আমরা লুটাইলাম, আর ইন্ডিয়ান কি লুটে এটা?
হ্যাঁ অবশ্যই।
আমার তো বিশ্বাস হয় না, আমার না দেখলে তো আমার বিশ্বাস হয় না।
আচ্ছা দেখাই দে ভাই। আচ্ছা দেখাই দিই।
বন্ধুরা কষ্ট করে ভিডিও করবো আইছি, আপনারা কষ্ট করে টাকা নষ্ট করে আপনারা এমবি কিনা ভিডিও দেখেন।
এটা ধরুন না লোটে টাকা ফেরত রিটার্ন।
আহেন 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 আহেন, ইন্ডিয়ান লুটন বন্ধুরা লুটাই দেখাই দেবো, ঠিক আছে? বাস্তব জিনিসটা ওইটাই,
হ্যাঁ কারণ আপনি তো অনেকে দেখা দিতে পারেন না।
অনেকে তো আর এসে দেখতে পারেন না। মাশাল্লাহ, সরেন সরেন সরেন, ওর খাঁচায় যাবো লুটতে লুটতে। তারে মধ্যে ভাই আমার ধরেন ধরেন ধরেন, কঠিন লুটা লুটে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক মাশাল্লাহ, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা দাম থাকে একটু বেশি, তাই না ভাই?
হুম হ্যাঁ
এই জোড়ার দাম বলে দাও।
সাইজ দেখেন ভাই,
সাইজ মাশাল্লাহ ভাই, দেখছি ভাই, আর ভালো লাগবে না, যারা চিনা চিনে।
এটা আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা দুই জোড়া কত পড়তেছে বলেন?
আঠারোশো আর হলো চোদ্দোশো, কত আছে?
চোদ্দোশো, চোদ্দোশো, আঠারোশো, চৌত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, বত্রিশশো।
চৌত্রিশ না বত্রিশ, বত্রিশশো টাকা আসে। হ্যাঁ, দুই জোড়া যে নিব লেভেল লেভেল নাই, আঠাশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, আড়াইশো টাকা লেভেল লেভেল নাই, মাত্র আড়াইশো টাকা থাকবে না।
হ্যাঁ, দুই জোড়া।
খুবই সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই জোড়া লুটন। আর এই জোড়াটা পড়বে একদম আঠারোশো টাকা, আগে জোড়াটা পড়বে চোদ্দোশো টাকা।
হ্যাঁ,
যারা দুই জোড়া নেবে তাদের জন্য মাত্র আড়াইশো টাকা থাকবে দুই জোড়া।
চোদ্দোশো টাকা, আঠাশশো টাকা দুই জোড়া।